অনেক দিন বাদে আজকে একটু ছুটি পেয়েছি, তো ভেবেছি যে একটু রেস্ট করব। কিন্তু দেখো রেস্ট আর কি করব, চলে এসেছি দোতলাতে আর মেয়েকে সঙ্গে নিয়েই এসেছি। তো এখন আমি দোতলার ঘরে এসেছি, কিছু টুকিটাকি কাজকর্ম করব। আর ভাবলাম দোতলাতে যখন এসেছি মেয়েকে টিভিটা অন করে দিই, মেয়েকে দেখতে দেব, আর এদিকে আমি কাজকর্মগুলো করে নেব। আর দেখো কি অবস্থা, চালাতেই পারছি না, শেষমেশ এখন অফ করে রাখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। টিভিটা আমি অন করেছিলাম কিন্তু কোনো লাভ হয়নি, আমি চালাতে পারিনি, তারপর অফ করে দিয়েছি। আর এখন আমি ব্যালকনিতে এসেছি, আর এসেই প্রথমে তোমাদের ব্যালকনির অবস্থাটা দেখালাম। আসলে গতকালকে রাত্রেবেলায় প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, সামান্য একটু বৃষ্টি হয়েছিল কিন্তু ঝড় হয়েছিল প্রচুর। তো ব্যালকনিতে পাতা ঢুকে গেছে, আর ব্যালকনি তো যেহেতু খোলা সেই জন্য ঝড় বাতাস হলে এখানে পাতা চলে আসে, নোংরা চলে আসে, ধুলোবালি জড়ো হয়ে যায়। তো এখন আমি জায়গাটা পরিষ্কার করছি, আর এই টবগুলো আমি দোতলাতে দুই একদিনের মধ্যেই নিয়ে যাব, এখানে এই টবগুলো আমি রাখবো না। তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি আমি দোতলাতে চলে আসব। আর আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, তোমাদের দাদা ভাই গতকালকে আলোচনা করেছিলাম যে সামনে একটা ভালো দিন আছে, মানে অক্ষয় তৃতীয়া একটা ভালো দিন, তো সেদিন গৃহপ্রবেশ করা যায়, তো সেদিন ভেবেছি অনুষ্ঠানটা করব। তো এই পর্যন্ত আলোচনা করেছি। তো আমার শ্বশুরমশাই বলল ঠিক আছে তাহলে ওই দিনটাই করো। আর প্রথমে ভেবেছিলাম যে একটা কীর্তনের দল এনে মানে একটু ঠাকুরের নাম নেব, কিন্তু সেটা হবে না। আমার শ্বশুরমশাই আবার বলল কি যে ঘরে পুজো না করলে হয়, তো আমি বললাম ঠিক আছে তাহলে পুজো করব। আর কীর্তনের দলটা তাহলে আমি এক মাস পরেই আনবো, মানে ঘরে গান বাজনা হবে। তো একই দিনে যদি আমি দুটো করতে যাই, পরে দেখলাম যে প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, যেহেতু আমার মেয়ে ছোট, তো সমস্তটাই আমাকেই সামলাতে হবে। আর এখন সত্যি বলতে আমার শাশুড়ি মা তেমন কোনো কিছু পারে না দৌড়ে দৌড়ে করতে, আমাকেই করতে হয়। হয়তো বসে কোনো কিছু হেল্প করে দিতে পারে, কিন্তু বাকিটা আমাকেই করতে হয়। তো সারাদিন যদি উপোস থেকে পুজো করি, তারপর আবার রাতভর যদি অনুষ্ঠানটা হয়, প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। সেজন্য ভাবলাম কি যে মানে দুপুর নাগাদ পুজোটা হোক, আর মানে রাত্রে যে অনুষ্ঠানের কথা ভেবেছিলাম সেটা না হয় পরে একদিন করব, মানে মাসখানেক বাদেই করব।
তো তোমাদের দাদাভাইও বলল যে ঠিক আছে, এটা করাই ভালো হবে, যেহেতু মেয়ে ছোট, বাড়িতেও কাজবাজ থাকে বুঝতেই পারছো। আর বাড়িতে যদি অনুষ্ঠান হয় তাহলে বুঝতেই পারছো যে কাজের পরিমাণটা মনে হয় দশ গুণ হয়ে যায়। তো এদিকে ব্যালকনিটা আমি ঝাড় দিয়ে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর আমার মেয়ে এখন খেলা করছে। তো এই পুতুলটা দোতলাতেই ছিল, এখন নিয়ে খেলা করছে। দেখো প্রচণ্ড ভালোবাসে। আমি মানে এক সাইডে করে রেখে দিয়েছিলাম, দেখো আমার মেয়ে হামি দিচ্ছে। তো খুব ভালোবাসে। আমার মেয়ে যখন অনেকটা ছোট ছিল তখন আমি কিনে এনে দিয়েছিলাম, তবে এর একটা পা নেই, আমার মেয়েই ছিঁড়ে ফেলেছে। এখন আমাকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এখন হয়তো তোমরা ভাবছো যে দিদিভাই হয়তো মামামের কথাই বলবে, কিন্তু না, মামামের কথা বলবো না, আমি বলবো এই ঘর নিয়ে। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, আত্মীয় স্বজন বা আমি যখন বাড়ির বাইরে বেরোই, বাড়িতে বেশিরভাগই থাকি, যখন হয়তো বাড়ির বাইরে বেরোই তখন অনেকেই জিজ্ঞাসা করে যে দোতলায় তো অনেক সুন্দরভাবে ঘরটা করেছিস, সাজিয়েছিস, তো এই রাস্তার পাশে যে জমিটা আমরা নিয়েছি, মানে আমি মাঝে মধ্যে যাই যেখানে সবজি চাষ হয় পাকা রাস্তার পাশে, তো আমাকে বলে কি যে এখানে ঘরটা করতে পারতিস, তাহলে লোকে দাঁড়িয়ে দেখতে পারতো, খুব সুন্দর হতো। তো আমি বলি যে মানে সত্যি কথা বলতে ঘরটা যখন শুরু হয়েছিল তখন ওই জমিটা আমরা নিয়েছিলাম না, মানে তোমাদের দাদাভাই নিয়েছিল না। তো আমরা প্রায় দু বছর কি আড়াই বছর মতো জমিটা নিয়েছি, আর এই ঘরটা তৈরি করছি প্রায় দশ বছর ধরে, মানে আমার বিয়ে হয়েছে তারপর থেকেই ঘরটা তৈরি করা শুরু করেছি, আর শেষ হতে হতে এই যে এই পর্যন্ত। তো আমাকে অনেকেই বলে যে এত সুন্দর করে ঘর বাড়িগুলো করেছি, মানে উপরের ঘর বাড়ি, তো তো বলে কি রাস্তার পাশে করলে আরো বেশি ভালো হতো। তখন বলি যে তখন তো জমিটা ছিল না, তো জমিটা তো পরে নেওয়া হয়েছে। আর যদি ভাগ্যে থাকে, ভগবান যদি সহায় হয়, গুরুজনের যদি আশীর্বাদ থাকে, তাহলে অবশ্যই রাস্তার পাশে করতে পারবো। দেখো মানুষের একটার থেকে দুটো বাড়িও হয়, তো সেটা আমার মনে মনে একটা চিন্তা আছে, দেখি কি করা যায়। সবে মাত্রই যে একটা বাড়ি করে উঠলাম, আর রাস্তার পাশে বাড়িঘর করার চিন্তা ভাবনা তো এক দু বছরের মধ্যে করবই না, হয়তো তিন বছর হোক বা চার বছর হোক, তারপরেই একটা চিন্তা ভাবনা নেব। আর যখন করব তখন তো তোমরা জানতেই পারবে, তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা, আর আমি এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। সত্যি বলতে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়েছে, মোছা হয়নি। আমার খাটটা মানে ঘরে রাখা হয়েছে, তো সেই একটু মুছেছিলাম, তারপরে না ঠিকঠাকভাবে হয়নি। আর এই অক্ষয় তৃতীয়ার দিনই ঘরে উঠবো। আদিশ্রী যখন রান্নাঘরে আসে তখন এইভাবেই দুষ্টুমি শুরু করে, ক্যাবিনেটগুলো খুলতেই থাকে। ওই জন্যই আমি এখানে বাসন কোসনগুলো তেমনভাবে রাখি না। তো এখন এখানে বাসন কোসনগুলো রাখলে না টেনে টেনে বের করে। আর এই ক্যাবিনেটের মধ্যে এখনো অনেক মানে ইলেকট্রিকের জিনিস আছে, সেগুলো সরিয়ে রাখতে হবে। তো এখনো না ঠিকঠাক করে রাখা হয়নি।
দোতলাতে এসেছি সাড়ে দশটার সময়, আর এখন বারোটার বেশি বাজে। তো রুমগুলো মোছা হয়ে গেছে, শুধুমাত্র একটা রুম মোছা হয়নি, সেটা হচ্ছে এই যে গেটের পাশের এই রুমটা। এর মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে, তো সেই জন্য এর মধ্যে যাওয়া যায়নি, তবে পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন নিচে চলে এসেছি। নিচে এসেই প্রথমে মেয়ের জন্য এখন মৌসুম্বি লেবুর রস বের করে নেব। তো কি বলতো, এখন মৌসুম্বি লেবুর রস খাইয়ে একটা ডিম সিদ্ধ দেব, তারপর ওকে খাইয়ে স্নান করিয়ে দেব। আর তোমাদেরকে বলি, আজকে আমি বলেছিলাম, মানে ভিডিওর শুরুতেই বলেছিলাম ছুটির দিন। আসলে বাড়িতে যেদিন রান্নাবান্না না থাকে সেদিন মনে হয় যে ছুটির দিন। আর ছুটির দিন এই কারণেই বললাম, তো আমার জ্যাঠা শ্বশুর মশাইয়ের মেয়ের বাড়িতে নেমন্ত্রণ রয়েছে, সেখানে যেতে হবে, ওই জন্য দুপুরবেলায় রান্নাবান্না নেই, সেই জন্যই বলেছি যে ছুটির দিন। কিন্তু আমার আর ছুটি নেই, আমার মেয়ের জন্য রান্না করতে হবে। আর ভেবেছি যে আজকে কাজকর্ম তেমন একটা নেই, কিন্তু আজকেই প্রচুর কাজকর্ম। তো দোতলাতে গেছি সাড়ে দশটার সময় আর নিচে এসেছি বারোটার পরে। তাহলে ভাবো যে কতক্ষণ ওইখানে থেকেছি আর কাজকর্ম করেছি, একটা মিনিটও বসে নেই, সমানে কাজকর্ম করে আবার এই যে নিচে আসলাম, মেয়েকে আবার খাইয়ে স্নান করাতে হবে, তবে ওর জন্য আবার রান্নাও করতে হবে, ঠাকুর পুজো আছে, নিজে স্নান করব, আবার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, তো অনেক কিছু করতে হবে। তো টাইম মেনটেন করে করব ভাবছিলাম, কিন্তু টাইমগুলো একদমই এলোমেলো হয়ে গেল। কি আর করব, তবুও করতে হবে, কিছু করার নেই। তো এদিকে মৌসুম্বি দেখো কতগুলো আমি কেটেছি, তো মানে রসই বেরোচ্ছে না, একটা মৌসুম্বি লেবুর ভেতরে রস নেই, শক্ত ভেতরে, আর একটুও রস হয়নি, দেখো পুরো এক কাপও হয়নি। তো এগুলো একদম ফালতু কেনা হয়েছে। তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কত মৌসুম্বি। তো এখানে এতগুলো মৌসুম্বি রয়েছে, যদি ঠিকঠাক করে রস হতো তাহলে আমি তিন দিন তো খাওয়াতেই পারতাম। আদিশ্রীকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, আর এখন ওকে আমি স্নান করিয়ে দেব। আর এখন যেহেতু গরমকাল, প্রচণ্ড ঘেমে যায়, সারাদিন দৌড়াদৌড়ি করতেই থাকে, ওই জন্য প্রায় প্রত্যেক দিন ওকে আমি বডি ওয়াশ লাগিয়ে দিই। তো আজও ওকে বডি ওয়াশ লাগিয়ে দেবো। আর স্নান করতে আসার সময় এতগুলো পুতুল নিয়ে আসবে, তো সেগুলোকে স্নান করাবে। আমি যদি বলি এগুলো আনবে না, কে কার কথা শুনে এগুলো আনবেই। তো তারপর ওদেরকে স্নান করালো, আর এখন মেয়েকে নিয়ে যাব ঘরে। আর ঘরে গিয়ে ওর মতো ও থাকবে, ওকে রেডি করিয়ে দেব, তারপর আমি আমার কাজগুলো করব। তো মেয়েকে আমি স্নান করানোর পরে রেডি করিয়ে দিয়েছি, তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে দিয়েছি।
আর এখন এই যে দেখো বাদামগুলো আমি রোদ্রে দিয়েছিলাম গতকালকে, তো ভেবেছিলাম পিঁপড়েগুলো হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু পিঁপড়েগুলো ছাড়েনি। আর এই বাদামের খোসা ছাড়িয়েছি, দেখলাম এর ভেতরের বাদামগুলো পিঁপড়েতে খেয়ে নিয়েছে। তো হয়তো একটা দুটো মতো আছে, আর বেশিরভাগই খেয়ে নিয়েছে। তো চলো এখন আবার একটু কিছু কাজকর্ম করি। আর এই ব্লগে একটু বেশি কাজকর্ম দেখালাম, আসলে সামনেই ওপরে মানে ওপরতলায় যেতে হবে, সেই জন্য না অনেক কাজকর্ম রয়েছে। টুকটাক করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে এখন ঠাকুর পুজো করতে চলে এসেছি। তো ঠাকুরকে আজকে জল মিষ্টি দিতেও অনেকটা দেরি হয়ে গেছে, কি আর করব, কিছু করার নেই। ঠাকুর তো নিশ্চয়ই দেখতেই পারছেন যে আমি কাজকর্ম করছি, একটু ব্যস্ত রয়েছি সেই জন্যই। তো এখন আমি ঠাকুর আরতি করে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল, ফুলের পরিমাণটাও একটু বেশি, সেই জন্য পুজো করতেও খুব ভালো লাগে জানো তো। যেদিন দেখি একদম ফুল নেই তো সেদিন একটু মনমরা হয়ে যায় ভেতর থেকে। তো ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের জন্য রান্না করব এমন সময় আবার শাশুড়ি মার কাছে জিজ্ঞাসা করে নিলাম যে তুমি কি খাবে, কি অনুষ্ঠান বাড়িতে যাবে? তো মা বলল কি আমি আর যাব না। তো শাশুড়ি মা যাবে না জন্য আবার একটু বেশি করে সবজি কাটলাম। এখানে কাঁচকলা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আর মা যেহেতু খাবে সেই জন্য একটা বেগুন কেটে নিয়েছি, এই বেগুনটা আমি ভেজে নেব। তো এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তবে আমার মেয়ের জন্য শুধুমাত্র কাঁচকলার তরকারি রান্না করছি, আর দুটো শিঙি মাছ কেটে নিয়ে এসেছি, তো এই দিয়েই রান্না করব। সেদিন আমরা তিনজন মিলে গেছিলাম সাতাশি, আর তার পরের দিন থেকে আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না, নাক দিয়ে জল ঝরছে আর মানে হাঁচি দিচ্ছে, আর শরীরটা তেমন একটা ভালো লাগছে না, বুঝতেই পারছি ওর শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো আজকে ওকে আর নেব না অনুষ্ঠান বাড়িতে, ওকে বাড়িতে রেখে যাব। মানে এই যে রান্না বান্না করছি, তারপরে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি আর তোমাদের দাদাভাই যাব। সত্যি বলতে এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চাকে কোথাও নিয়ে বেরোনোই যায় না, আর নিলেই একদম শরীর খারাপ বেঁধে যায়। মানে বাচ্চাদের শরীর জানো তো একদমই মোমের মতো, ওদের কোনো কিছু অতিরিক্ত সহ্য হয় না, না বেশি রোদ্দুর গরম সহ্য হয়, না বেশি শীত ওদের সহ্য হয়, কোনো কিছুই সহ্য হয় না। তো সেজন্য ভেবেছি যে ওকে বাড়িতে রেখেই যাব। আর এদিকে আমি রান্না করছি, আমার কাছে এসে হাজির মাম্মা মাম্মা আমাকে কোলে, তো সেই জন্য আবার এই যে কোলে নিয়ে রান্না করছি। তো বাচ্চাদের কিন্তু মায়ের কোলে উঠে রান্না দেখতে বেশ ভালো লাগে, আমার মেয়ের তো প্রচণ্ড ভালো লাগে। তো আমি যখন রান্না করি আমার মেয়ে আমার কোলে এসে এইভাবে রান্না দেখে, নিজেও হয়তো দুই একটা সবজি কড়ার মধ্যে দেয়, তো এটা করে, ওর ভালো লাগে। তো ফাইনালি আমাদের দিন তারিখ ঠিক হয়ে গেছে, আমরা অক্ষয় তৃতীয়ার দিনই ঘরে উঠবো, গৃহপ্রবেশ করব, ওই দিন বাড়িতে পুজো হবে। তোমাদের সবার নেমন্ত্রণ, অবশ্যই তোমরা কিন্তু এসো।
আর এই যে দেখো আমার মেয়ে তো নামবেই না, এক প্রকার জোর করেই ওকে আমি কোল থেকে নামিয়েছি। তারপর দেখলাম তরকারি হয়ে গেছে, মেয়ের জন্য এখন আমি তুলে রাখছি। তো আমার মেয়েকে তো এখনো ঝাল খাওয়াই না, সত্যি বলতে এখনো ঝাল খাওয়াই না। আদিশ্রীর জন্য তরকারি আমি এই বোলের মধ্যে আলাদা করে নামিয়ে রাখলাম। আর এখন আমার শাশুড়ি মার জন্য তরকারির মধ্যে লঙ্কা দিয়ে একটু ভালোভাবে জাল দিয়ে তারপর নামিয়ে দেব। তো এই যে দেখো আমার শাশুড়ি মার জন্য আমি তরকারিটা রান্না করে নিয়েছি, আর একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুড়ি মার জন্য কাঁচকলা আর আলু শিঙি মাছ দিয়ে রান্না করেছি, আর বেগুন ভেজেছি। আর এদিকে মেয়ের জন্য তো কাঁচকলা আলু আর শিঙি মাছ দিয়ে তরকারি করেছি। আর একদম গরম গরম ভাত আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখন বারান্দাতে গিয়ে মেয়েকে ঝটপট করে খাইয়ে দেব। ওর চোখ মুখের দিকে তাকিয়ে দেখলাম ওর ঘুম পেয়ে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আড়াইটে বেজে গেছে। তো আমি মেয়েকে ডাকছি, এখন দেখি যে মেয়ে আমাদের বাড়ির সামনে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওর দিদিভাইয়ের সাইকেল দেখেছে, আর এই সাইকেলগুলো আমার মেয়ে প্রচণ্ড পছন্দ করে। তো এই মানে ও দিদিভাই তারপর ওর দাদাভাই আসে, এদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির সামনেই, তো এই দুটো বাড়ির আগেই ওদের বাড়ি। তো ওরা আসে, বনু বনু করতে করতে আসে। আর এখন আমার মেয়েকে খাওয়াবো, দেখো ওর দুষ্টুমি, খাবার দেখলেই না না শুরু করে। আবার একটু ঠান্ডা সর্দি লেগেছে, সেই জন্য খাবারের প্রতি ওর অনীহা, তো খাবার দেখলেই ওর রাগ হচ্ছে, খাবার খেতে চাইছে না। তো অনেক কষ্ট করে মেয়েকে খাবার খাওয়ানোর পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের আর দেখাইনি যে ও ঘুমিয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে যাচ্ছি সেই নিমন্ত্রণ বাড়িতে। তোমাদের দাদাভাই বাইকটা একদম রাস্তার সামনে ঠেলে নিয়ে এসেছে, কেননা বাড়িতে থেকে যদি বাইকটা স্টার্ট দিত আমার মেয়ে ঘুম থেকে উঠে যেত। তারপর দুজনে চলে এসেছি, আর এসেই ঝটপট করে খেতে বসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার দুটো যা, তো জ্যাঠা শ্বশুর মশাইয়ের বৌমা, তো আমরা এক টেবিলেই বসেছি। আর এই যে বড়দিদির মেয়ে, তো এ যদি আমাদের সঙ্গে থাকে সত্যি সবসময় হাসতেই থাকে আর হাসাতে থাকে। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সত্যি বলতে এই যে দেখো খাওয়া দাওয়ার মাঝখানে তোমাদেরকে আর দেখাইনি। আর শেষ পাতে এখন দই, মিষ্টি, চাটনি, পাঁপড় সমস্ত কিছু দিয়ে দিয়েছে। খাবারটা কমপ্লিট করেই রাস্তার দিকে এসেছি। আর এই যে দেখো মন্দিরা তোমাদেরকে হাই করছে, আর এখন চলে যাবে বাড়িতে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি আর মন্দিরা দাঁড়িয়ে রয়েছি। আর এই যে আমার পাশে দিদিভাই, এই দিদিভাইয়ের মেয়ে হচ্ছে মন্দিরা। তো আমাকে বলছিল কে বেশি সুন্দরী, তো আমি বললাম তুমিই বেশি সুন্দরী দিদিভাই। তো এটাই আমরা বলছিলাম আর হাসাহাসি করছিলাম।
তো অনেকক্ষণ ধরে আমরা কথা বলছিলাম, তো এরা চলে যাবে এখন সাতাশি, আর আমরা এক জায়গায় থাকি না, আমরা থাকি নহাটায় আর এরা সাতাশি থাকে। আর যখন আমাদের একসঙ্গে দেখা হয় তখন এইভাবেই আমরা গল্প করতে থাকি, খুব ভালো লাগে। তো ভালো লাগলে তো আর হবে না, আমার মেয়ে একা একা ঘুমিয়ে রয়েছে ঘরের মধ্যে। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে এত সুন্দর মানে সবুজের সবুজে ঘেরা মাঠ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে এসে ভিডিও আর করিনি, এই সন্ধ্যা থেকে আবার শুরু করছি। তো কাউ মিল্ক এখন আমি জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে চা বানিয়ে নিয়েছি প্রত্যেকদিন সন্ধ্যার সময় যেটা করতে হয়। আর আজকে সন্ধ্যার সময় শুধুমাত্র মেয়েকে কাউ মিল্কই খাইয়ে দেবো, এর মধ্যে কোনো কিছু দেবো না। তো শুধুমাত্র কাউ মিল্ক খাইয়ে দেবো, আর হালকা একটু গরম রয়েছে সেই জন্য একটু ঠান্ডা করে তারপর মেয়েকে খাইয়ে দেবো। সন্ধ্যার পরে এখন ছাদে আসলাম। তো ছাদে এসেছি মেয়েকে সঙ্গে নিয়েই। তো এসে দেখলাম কি করছে, তো দেখলাম তোমাদের দাদাভাই একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। তার আগে এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার দোতলার ঘরে এসেছে, মানে রান্নাঘরে। এই যে দেখো কে এসেছে রান্নাঘরে, আমার মাম্মাম সোনা আর মাম্মামের বাপি। এই এই তো এই যে দেখো তোমাদের দাদাভাই কি করছে এখন, কি করছো? এই যে কর্তা মশাই কি করছো বলো,
হুম,
কি করছো বলো? বইয়ের রান্নাঘর গুছিয়ে দিচ্ছ? হ্যাঁ,
এবারে ওইগুলো রেখে দাও, রাখবে না?
এই যে দেখো গুড়গুড়িটা কি করছে, গুড়গুড়িটা
চলো আমরা উপরে যাবো এবার।
এখন ছাদে যাবে। এখন বাজে সাড়ে দশটার বেশি, রাত রাত সাড়ে দশটা বেশি বাজে।
চলো আসো আমরা যাই।
মাম্মাম আমাকে রেখে যাচ্ছ?
হ্যাঁ, উপরে যাবো, উপরে।
মাম্মা
আমি চলে যাই, তুমি থাকো।
চলো চলো মা চলো চলো। তো বিছানার এই অবস্থা কেন?
এসে শুয়েছিলাম না কেন দুপুরে?
কখন দুপুরে শুয়েছিলে
কেন আমি আরো আসলাম না?
আদিশ্রী?
হ্যাঁ দেখি।
মাম্মি কি এটা? ভয়। আমার মাম্মাম কি করছে? মাম্মাম বাপি, বাপিকে পেলে আর আমাকে মানে কোনো দরকার নেই।
হুম হুম, এটা সেন্টার নেও।
বাপি বাপি মিনিটে মনে হয় দশ বার বলে বাপি।
এই এইগুলো সেলাই করে দিল।
হুম, যা খেয়েছো সব হজম হয়ে যাবে মাম্মা।
প্লাস্টিক কেন এর উপরে?
প্লাস্টিক।
এদিকে থাক, কাঁধে ওঠো, আসো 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 আসো।
কাঁধে ওঠো মা, কাঁধে ওঠো, চলো চলো, টাটা, আমি এখানে থেকে যাই, গুড নাইট। তো আমরা ছাদে এসেছি এখন। এই বিদ্যুৎ চমকাচ্ছে, না আসলেও হতো বলো। ওয়াও, কত সুন্দর মাম্মাম, কত সুন্দর করে দিয়েছে তোমাদের দাদা ভাই। টপগুলো এখানে বসিয়ে রাখবো, খুব সুন্দর হয়েছে গো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি সেই সকাল থেকে শুরু করেছি আর শেষ করব এই রাত্রেবেলায়। আর ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। Tata, good night.